একরাশ মেঘ অশ্রুর মতো বৃষ্টি বুকে নিয়েই ফেঁসে চলেছে আকাশ তাই দেখে অবাক ব্যাপার কি এত কান্না নিয়েই মেঘ কোথায় যাচ্ছে মাঝ বাতাসের দাঁড় করিয়েই জিজ্ঞেস করল কার ঘরে আগুন লেগেছে শ্রাবণ তো শেষের দিকে এখন আবার বৃষ্টির তলব কে দিচ্ছে মেঘগুলো একটু চুপ করে রইল তারপর এক সর্দার গোছের মেঘ বলল গেছো ভুলে যে মানুষটা ব্যাপ্তিতে তোমার চেয়েও বিস্তৃত যার সৃষ্টির রামধনুতে আজও পৃথিবী রঙিন এক জীবনের বিষাদ মন্থন করেই যিনি সবার বাঁচার অমৃত রসদ এনেছেন তুলে আজই তো সেই স্বপ্নপথিকের চলে যাওয়ার দিন ফুলে গেছ তুমি তা আকাশ এমনই এক শ্রাবণ সন্ধ্যায় পূর্ণিমা চাঁদ কত ম্লান হয়ে কেঁদেছিল মনে নেই তা কি বাতাসও সেদিন এক নিদারুণ হাহাকারি শুনেছিল কোটি হা হুতাশ কতটা আধার হয়ে শোক নেমেছিল সেই কালো রাত তুমি ভুলে গেলে নাকি আকাশ আকাশ স্তব্ধ হলো তার মনে এলো সেই পরিচিত মুখ সভ্যতার শেষ ঋষির পথ ছেড়ে সে মেখেদের বলল যাও পৃথিবীকে দেখাও কতটা বিষণ্ন আজও আমাদের মন ঈশ্বর হারানোই আমাদের কান্নারা ঝড়ু কঝরেই ধরে রূপ বৃষ্টির ভেজা মাঠ ঘাট বা শহর গঞ্জগ্রাম সবার আসুক মুনি আজ সেই পিসা দিয়া বাইশে শ্রাবণ যখন পড়বে না মোর পায়ের চিহ্ন বাটে আমি বাইব না আমি বাইব না মোর খেয়া তরি ঘাটে গো যখন পড়বে না মোর পায়ের চিহ্ন বাটে চুকিয়ে দেব বেচাকে না মিটিয়ে দেব গো মিটিয়ে দেব না দে বন্ধ হবে আনাগোনায় এই হাটে তখন আমায় নাই বা মনে রাখলে